আসসালামু আলাইকুম। আজকে ঈদুল আজহার দ্বিতীয় দিনে এই ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা গিয়েছিলাম আমার নানু বাসায়। আমার পুরো পরিবার এবং আমার কাজিন, কাজিনের পরিবার সবাই মিলে গিয়েছিলাম আমার স্মৃতি বিজড়িত শৈশবের এই নানু বাসায়, যেখানে প্রত্যেকটি ইটে আমার নানা নানুর স্মৃতি জড়িত। দাওয়াত করেছিল আমার ছোট খালা। খুব ব্যস্ততার মাঝেও ছোট খালা একা একা সব কাজ করে আমাদের জন্য এত মজাদার মজাদার খাবারের ব্যবস্থা করেছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শুটকি ভুনা আছে, গরুর মাংস তো আছে যেহেতু ঈদ, ভুনা খিচুড়ি আছে, সেই সাথে ছিল আচার। আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম বোটানিক্যাল গার্ডেনে। বোটানিক্যাল গার্ডেনে অনেক বছর পর আসা। সেই ছোটোকালে যখন আমার নানু জীবিত ছিল এবং যখন আমরা সবাই অনেক বেশি ছোট ছিলাম, আমাদের পুরো শৈশবটা কেটেছে এই চিড়িয়াখানা এবং হচ্ছে বোটানিক্যাল গার্ডেনে। আর আজকের আবহাওয়া খুব পারফেক্ট ছিল, একবারে ঘোরাঘুরির জন্য পারফেক্ট। এখন এখানে আমি আর কথা না বাড়াই, কারণ এখানে আমাদের হাবিজিবি অনেক দুষ্টুমি ফাইজলামি আছে, যেগুলো দিলে আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এখানে আমরা এসে আমার বোন গাছ চুরি করার ধান্দায় ছিল যে কোথা থেকে কিভাবে গাছ চুরি করা যায়। সে যেহেতু প্রচুর পরিমাণ গাছ লাগাতে পছন্দ করে, তো এখান থেকে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম। তো যেতে যেতে আসলে আমি সবসময় উপরে আকাশে তাকিয়ে আকাশটাকে এনজয় করার খুব চেষ্টা করি। তো সেখানে এত বড় বড় গাছ, গাছের ছায়ায় পুরো আকাশটা ঢেকেই যাচ্ছিল এবং এত স্নিগ্ধ একটা পরিবেশ, এত ঠান্ডা একটা পরিবেশ যা বলার মতো না। যদিও অনেক গরম ছিল এবং আমরা সমানে ঘামছিলাম গরমে, কিন্তু খুব ভালো লাগছিল যেহেতু অনেকদিন পর আসছিলাম। এদিকে আসলে যে মজার কাহিনীটা হয়েছে, আমরা উপরে ওঠার কোনো জায়গা পাচ্ছিলাম না, সব জায়গাতেই এইভাবে ছোট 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 গাছ দেওয়া। তো পরে না পেরে এখানে ছোট্ট একটা পানি বের হওয়ার জন্য একটা ড্রেন আছে, ড্রেনের উপর দিয়ে কোনো রকম আমরা লাফিয়ে লাফিয়ে বের হলাম। কিন্তু আমার খালাতো বোনের বেবি, সে উঠতে পারছিল না, ওকে নিয়ে আমরা খুব মজা করছিলাম। তারপরে আমরা অনেক হাঁটাহাঁটি করার পর নিলাম।
একটু বিশ্রাম।
এরপর আবার আমরা বের হলাম ঘোরার জন্য, কিন্তু আশেপাশে আসলে কোথায় বসবো কোথায় যাব কিছুই জানি না, শুধু আমরা হাঁটছি। এখানে ছোট্ট একটা যে লেক আছে, লেকে আমার অনেক স্মৃতি জড়িত আছে, আমি এখানে দাঁড়িয়ে সেগুলো চিন্তা করছিলাম। এবং কৃষ্ণচূড়ার যে গাছটা এত সুন্দর লাগছিল বলার মতো না। কৃষ্ণচূড়া আমার অনেক পছন্দের একটি ফুল, আমি জানি না আর কার কার পছন্দ, তবে আসলে পরিবেশটা এত মায়াবী ছিল যা বলার মতন না। আর এখানে যেখানেই আমি ফুল দেখি সেখানেই আমি আমার ব্লগ করার জন্য, রিলস বানানোর জন্য দাঁড়িয়ে পড়ি এবং চেষ্টা করি একটু ভালো মতন ভিডিওগুলো ক্যাপচার করে নিয়ে আসার জন্য। কারণ ফুল আমার অনেক পছন্দ এবং আমি মনে করি সবারই মনে হয় ফুল পছন্দ। এখানে ফুলটার নাম আমি জানি না, তবে দেখা মাত্র আমি এভাবে এভাবে সুন্দর একটা ভিডিও বানানোর চেষ্টা করছিলাম। অনেকক্ষণের দুষ্টামি ফাইজলামির পর আমাদের আসলে সময় শেষ হয়ে যায় যে আমাদের বাসায় যেতে হবে। তারপরও আমাদের শয়তানি ফাইজলামি কমে না, আমরা হাসাহাসি করতে থাকি। বাসায় যাওয়ার সময় আমরা সবাই অনেক ঘেমে যাই, গলা শুকিয়ে যায়, সবার অবস্থা খারাপ, কিন্তু কি করার, বাসায় যেতে হবে। টাটা, আল্লাহ হাফেজ।